২৬শে মার্চ এটি একটি তারিখ যেটি শুধু ক্যালেন্ডারের পাতায় লেখা নয়, এটি বাঙালির মনে প্রাণে এবং বাঙালির অস্তিত্বে লেখা রয়েছে। ১৯৭১ সালের এই ২৬শে মার্চ থেকে শুরু হয়েছিল আমাদের স্বাধীনতার স্বপ্ন। দীর্ঘ ৯ মাসের যুদ্ধের বিনিময়ে পেয়েছিলাম একটি স্বাধীন দেশ, স্বাধীন বাংলাদেশ। ২৫শে মার্চ ১৯৭১ সালে পাকিস্তানি হানাদার বাহিনী বাঙালিদের উপর অপারেশন সার্চলাইট চালিয়ে বাঙালিদেরকে বাধ্য করেছিল স্বাধীনতা যুদ্ধ। বাঙালি মাথা নত করেনি। বঙ্গবন্ধুর পূর্ব ঘোষিত স্বাধীনতার ডাকে সাড়া দিয়ে নিরস্ত বাঙালি যার যা ছিল তাই নিয়ে স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল। ২৬শে মার্চ ভোরে বাঙালিরা ঝাঁপিয়ে পড়ে স্বাধীনতা সংগ্রামে এবং চট্টগ্রামে মেজর জিয়াউর রহমান বঙ্গবন্ধুর হয়ে স্বাধীনতার ডাক দিয়েছিল। সেই থেকেই সারা দেশের ছাত্র জনতা, কৃষক, রাখাল সকলে মিলে স্বাধীনতা সংগ্রামে নেমে পড়ে এবং দীর্ঘ ৯ মাস যুদ্ধ করে ১৬ই ডিসেম্বর বিজয় লাভ করে। এই ১৬ই ডিসেম্বর বিজয় লাভের সূচনা কিন্তু হয়েছিল আজকের এই ২৬শে মার্চে। এই স্বাধীনতা সংগ্রামের জন্য দিতে হয়েছিল নাম না জানা লাখো মুক্তিযুদ্ধের রক্ত, লাখো শহীদদের রক্ত, লাখো মাদের নির্যাতনের চিত্র এবং তাদের কারো পিতা, কারো সন্তান, কারো ভাই, কারো ছেলে শহীদ হয়ে এনে দিয়েছে আমাদের এই স্বাধীনতা। এ সকল আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি আজকের এই লাল সবুজ পতাকা, আজকের এই স্বাধীন বাংলাদেশ। আমাদের বাংলাদেশের অগ্রগতি, উন্নয়ন, অগ্রযাত্রা এবং উন্নয়নমূলক কর্মকাণ্ড বিশ্বকে দেখিয়ে দিচ্ছে যে আমরা বাঙালিরা আজ পরাধীন নয়, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। কিন্তু এই স্বাধীনতা শুধু উদযাপনের বিষয় নয়, এটি রক্ষারও একটি বিষয়। স্বাধীনতা রক্ষা করতে হবে। ২৬শে মার্চ এটি আমাদের আত্মপরিচয়, এটি আমাদের একটি স্মরণীয় দিন। ২৬শে মার্চকে আমরা সম্মান করব এবং এগুলো তাৎপর্য ধারণ করব ও মুক্তিযুদ্ধের চেতনাকে মনে প্রাণে বিশ্বাস করব। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাই।